চলো, আজকে যে ক্লাসটা আমরা করতে চলেছি, আমরা চারটে ভয়েস চেঞ্জ দেখতে পাচ্ছি বোর্ডের মধ্যে। তো সব আমাদের এগুলো সিম্পল সেন্টেন্স, সিম্পল টেন্সের voice, simple present tense, simple present টেন্সের ভয়েস, যার এক নাম present indefinite বলে থাকি আমরা। তো আজকে আমরা জানব যে ভয়েস আমরা কিভাবে করব একদম বেসিক থেকে। বেসিক থেকে আমি তোমাদের বলতে চাইছি, বেসিক বলতে কি বোঝাতে চাইছি, মানে যারা কিছুই জানো না, যারা একদম বিগিনার্স, যারা একদম ভয়েস সম্পর্কে কোনো রকম জ্ঞান নাই, তাদের জন্য আজকের এই ক্লাসটা। তো কথা না বাড়িয়ে আমি বলবো যে ক্লাসটা তোমরা মনোযোগ সহকারে দেখো, আর যারা নতুন অবশ্যই বলবো তোমরা ভিডিওগুলোকে শেয়ার করে দেবে এবং অন্যকে পড়ার সুযোগ করে দেবে। আমার এই চ্যানেলে ভিডিও আমি আপলোড করে থাকি ডে বাই ডে, তোমাদের ভিডিওগুলো অবশ্যই হেল্পফুল হবে। তো আমি প্রথমে বলি যে এই যে সেন্টেন্সটা আছে, আমার 1 নাম্বার সেন্টেন্সটা, এটা কি আছে? Rita reads a story book. Rita কি করছিল? একটা গল্পের বই পড়ছিল। তাহলে এখানে সাবজেক্ট কি? রীতা। আমাকে আগে এইভাবে করে জানতে হবে কোনটা সাবজেক্ট, কোনটা ভার্ব, কোনটা অবজেক্ট। রিডসটা কি আমাদের মেইন ভার্ব আমরা বলে থাকি, যেগুলো আজ মেইন ভার্ব বলি বা অ্যাকশন ভার্বও বলে থাকি। এ হচ্ছে কি আর্টিকেল, স্টোরি কি একটা নাউন, ঠিক আছে? স্টোরি বুক হচ্ছে কি গল্পের বই, এটা এই দুটো হচ্ছে কি নাউন, ঠিক আছে? তো এই তিনটা মিলে আমাদের এখানে কি হয়েছে? অবজেক্ট হয়েছে। আর এখানে ভার্ব হয়েছে, এখানে সাবজেক্ট হয়েছে। তাহলে আমার আর্টিকেল এবং নাউন দুটো মিলে আমার এখানে কি হলো? অবজেক্ট হলো, এখানে সাবজেক্ট হলো, এখানে ভার্ব হলো। আমাদের ভয়েসের করার সময় আমাকে কি করতে হবে? সাবজেক্টকে অবজেক্ট করতে হবে, অবজেক্টকে সাবজেক্ট করতে হবে। তাহলে আমরা আগে প্রথমে জানবো যে present indefinite tense যে আমরা করছি, যে present indefinite টেন্সের গঠনটা কি। তাহলে আমরা যদি গঠনটা ডান দিকে লিখি বোর্ডে, তাহলে আমরা লিখবো সাবজেক্ট ভি প্লাস অবজেক্ট। আমরা সব স্টুডেন্টরা তাই জানি। তো সাবজেক্ট ভি প্লাস অবজেক্ট, এটাকে যখন আমি ভয়েস চেঞ্জ করব তখন সূত্রটা হয়ে যাবে subject plus am is are plus ভার্বের V3 plus by plus object. এখানে বিষয়টা হচ্ছে কি যে আমার সিম্পল present টেন্সের যদি এটা গঠন হয় তাহলে আমাকে এটা করতে হবে, ঠিক আছে? আমাকে সাবজেক্ট অনুযায়ী এম is আর নিতে হবে, প্যাসিভে গিয়ে ভার্বের থার্ড ফর্ম নিতে হবে। এখানে প্রিপোজিশন আমরা বাই বলি, কিন্তু যে কোনো একটা প্রিপোজিশন, উপযুক্ত প্রিপোজিশন বসে নিয়মে, আর অবজেক্ট। তো এখন আমি কি করব, স্টোরি বুকটাকে, story book, story book নিয়ে নিলাম। এখন বিষয়টা হচ্ছে কি, এরপরে আমাদের ছেলে মেয়েদের একটা কনফিউশন থেকে থাকে যে এই স্টোরি বুকের পরে স্যার আমাদের তো তিনটা আছে অক্সিলারি ভার্ব, একটা আছে কি এম, একটা আছে ইজ, একটা আর, তা আমরা কোনটা বসাবো? এই জিনিসটা ছেলে মেয়েদের মনের মধ্যে একটা টেনশন থাকে। তো আমি বলবো তোমাদের কোনো অসুবিধা নাই, তোমাদের খুব সহজে খুব সুন্দরভাবে তোমরা বুঝতে পারবে এই ক্লাসটা। এখানে আমরা কি বসাবো, তাহলে আমরা যদি এখন চলে যাই এতে, তাহলে গিয়ে আমরা ছোট্ট করে যদি আমি কিছু কথা বলে দিই তোমরা বুঝতে পারবে। পার্সন, আমাদের পার্সন কত প্রকার? পার্সন আমাদের তিন প্রকার, first person, second person, third person. তাহলে first person singular number, first person singular number হলো I. First person singular number I, এটা কনস্ট্যান্ট, একটাই হচ্ছে কি আই একমাত্র ফার্স্ট পার্সন সিঙ্গুলার নাম্বার, আর বাকি কেউ নয় কিন্তু। আবার ফার্স্ট পার্সন প্লুরাল নাম্বার হচ্ছে কি উই। তাহলে এরপরে আমরা কি ব্যবহার করব? আই এর পরে সবসময় এম ব্যবহার হবে, ঠিক আছে। আর উই এর পরে কি হবে? We plural number, ওই জন্য উই এর পরে আর ব্যবহার হবে, ঠিক আছে। এবার সেকেন্ড পার্সন আমাদের কি থাকছে? সেকেন্ড পার্সন you থাকছে, ইউ এরপরে সবসময় আর ব্যবহার হয়, ঠিক আছে। তারপরে third person, third person singular number ক্ষেত্রে সবসময় আমরা কি নেব? থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, যেমন সি, হি, তারপরে ইট। আর থার্ড পার্সন প্লুরাল নাম্বার হচ্ছে আমাদের দে, ঠিক আছে। এখানে হবে দিস, এখানে হবে দ্যাট, এখানে হবে দে, those, this. তারপরে এই যে তোমাদের ভাগগুলো, এদের পরে বসবে সবসময় কি ব্যবহার হবে? সিঙ্গুলার নাম্বার পরে ইজ ব্যবহার হবে, আর প্লুরাল নাম্বারের ক্ষেত্রে আর ব্যবহার হবে। এই যে তোমাদের এই ছকটা ছোট্ট করে আমি বুঝিয়ে দিলাম, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে কার পরে কি ব্যবহার হবে। এবার আমাদের বলি যে এই স্টোরি কোন পার্সন কোন নাম্বার, কটা বইয়ের কথা বলা হয়েছে? আমার একটা বইয়ের কথা বলা হয়েছে, তাহলে নিশ্চয়ই এটা সিঙ্গুলার নাম্বার, পার্সনটা থার্ড কিন্তু নাম্বার হচ্ছে সিঙ্গুলার, একটা যেহেতু বইয়ের কথা বলেছে, তাহলে এখানে চোখ বন্ধ করে আমাদের ইজ ব্যবহার হবে, কারণ থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারের পরে আমি ইজ নিয়েছি, দেখো ইজ নিলাম, ঠিক আছে। এবার রিড, রিডের কোনো পরিবর্তন হয় না, তোমরা নিশ্চয়ই জানো রিডের থার্ড ফর্ম রিডে হয়, READ, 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 এটা V1, V2, এটা V3। তাহলে আমাদের রিডে বসলো, রিড বাই রীতা। নামের ক্ষেত্রে কোনো পরিবর্তন হয় না, যেটা আমাদের প্রোনাউন চেঞ্জ আছে সেটা রীতাই ব্যবহার হবে।
তাহলে 1 নম্বরটা আমার হয়ে গেল। এবার আমরা করব 2 নাম্বার। কি আছে? Someone calls her loudly, কেউ যেন ডাকলো তাকে, হ্যাঁ, চিৎকার করে। তাহলে এটা আমার সাবজেক্ট এখানে, এটা আমার ভার্ব, এটা আমার অবজেক্ট, এটা হচ্ছে কি কমপ্লিমেন্ট। তো কমপ্লিমেন্ট আমাদের কি করে একটা সেন্টেন্সকে ভালো করে সম্পূর্ণরূপে মানে বা অর্থ প্রকাশ করতে সহযোগিতা করে। যদি আমি কমপ্লিমেন্ট বাদ দিই তবুও কিন্তু আমাদের মানে দাঁড়াচ্ছে সেন্টেন্সের। দেখো, সামওয়ান কলস হার, কে যেন তাকে ডাকলো, কেমনভাবে ডাকলো, ম্যানারটা বলে দিচ্ছে লাউডলি। এখানে হারটা সি হয়ে যাবে, কারণ সি এর প্রোনাউন, সি এর পজেসিভ প্রোনাউন হচ্ছে কি হার, তো সেক্ষেত্রে সিটাকে আমরা সামনে নিব, সি is, ঠিক আছে, সি is, সিটা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, এদের সি এর পরে ইজ ব্যবহার হয়েছে, আবার ইজ নিয়েছি আমরা, ঠিক আছে। ধাপে ধাপে কিন্তু করছি, দেখো তোমরা কিন্তু বুঝতে পারবে। তারপরে কি নিয়েছি, ভার্বের কল্ড, CALLED, এখানে ইডি যুক্ত হবে। ভার্বের লিস্টটা তোমরা পড়লে বুঝতে পারবে, তোমাদের আমি বলছি যে তোমরা পড়ো, হ্যাঁ, ভার্বের লিস্ট কিন্তু সবসময় কাজে লাগবে। লাউডলি, এখানে কমপ্লিমেন্টটাকে তোমরা বসাতে পারো, লাউডলি বাই সামওয়ান, ঠিক আছে, দিয়ে ফুল স্টপ। এবার 3 নম্বর ভয়েসটা কি করব তাহলে, এখানে এটা সাবজেক্ট, এটা ভার্ব, এটা আমাদের অবজেক্ট। তাহলে a beautiful song, beautiful song, a beautiful song is sing, sang, sung, sung by her. এবার লাস্ট যেটা আছে, সি প্রিপেয়ার, হ্যাঁ, প্রিপেয়ার্স টি, তাহলে আমরা লিখব tea is prepared by her. তো এই হচ্ছে আমাদের ক্লাস। আমরা এতগুলো যে ভয়েস চেঞ্জ করলাম, এটা present indefinite tense, আর টেন্সের গঠন হচ্ছে কি subject plus verb plus object, আর এটার ভয়েসের সূত্র এটা। আমরা এই সূত্র ধরে কিন্তু চারটাই করলাম। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, তোমরা দেখো ক্লাসটা ভালো করে, অবশ্যই আরও ভালো করে বুঝতে পারবে।